फोटो

মন্ডপি আলোকিত হয়ে ওঠ মাননীয় মুখ্যমন্ত্রী মরজিং মন্দির তিনি আলোক যাই আছে মন্দিরে মন্ডপ উৎপাসিত হয়ে ওঠে আলোক আনন্দিত আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আমরা শ্রীভূমি শ্রদ্ধা এবং

আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে আমাদের উৎসব উৎসাহিত সূচনা যিনি করব তিনি আর কেউ না আমাদের সকলের প্রিয় দিদি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে আমাদের মধ্যে আরও যারা উপস্থিত আছেন সৌগতদা আমাদের মধ্যে সৌগত রায় সাংসদ তিনি আছেন আছেন প্রাপ্ত বসু মন্ত্রী পার্থ এমপি আছেন নচিকেতা আছে সৌমন্দেব চট্টোপাধ্যায় আছেন

আজকে তিনি বলেছিলেন উৎসবে যেটা সূচনা তিনি করলেন কালচারাল প্রোগ্রামে সূচনা করলেন কালকে আমরা ঠাকুরের প্রতিমা আমরা উদ্বোধন মানে দ্বারস ঘটন এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রথমেই আসেন আমরা তাকে ধন্যবাদ অনেক অনেক করে জানাচ্ছি আমাদের শিবুলি স্পোর্টিং ক্লাব সারা বছর পুজো শুধু করে না সারা বছর তারা নানা সামাজিক কাজ আমরা করি তাদের মধ্যে অন্যতম আমাদের ফুটবল টিম

এবার এর থেকে মধ্যে মন্দির হচ্ছে আপনারা জানি ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত স্থাপত্য এবং দেশ বিদেশের বিভিন্ন স্থাপত্য আমরা সবসময় করে থাকি আর আমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো করে দুর্গা সময় মানুষ যাতে ভালো করে আনন্দ থাকতে পারে আমরা প্রায় পঁচিশ হাজার কাপ আমাদের কনস্টিটিউশন মানুষদের আমরা পৌঁছেছি এবং বিভিন্ন তিনশো ক্লাবকে আমরা এখান থেকে সম্মান করেছি তিনশো ক্লাবকে যেমন সরকার যেমন দিয়েছে টাকা তেমনি আমরাও ক্লাব থেকে দিদি বলেছিল বড় দুটো কমিটি যারা করে ছোট দুটোকে যাতে সমর্থন করে আমরা 300 ক্লাবকে এখানে সম্মানে তাদেরকে সহযোগিতা করেছে আমার আমাদের পনেরো দিয়েছি দিদি যারা পঞ্চাশটা করে তিনশো ক্লাবকে আর দশ হাজার আমাদের প্যাকিং হয়েছে ওটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মাধ্যমে কাউন্সিলারদের মাধ্যম দিয়ে এলাকায় পৌঁছে যাবে যেখানে আমাদের স্লাম এলাকা আছে এটা আমরা করি এটা আমরা করি তার কারণ আমরা মনে করি আমাদের না প্রিয় বলি প্রিয় উত্তরণ ঠিকই বলেছি দিদি আমরা যেমন গরিব বলি না প্রিয় বলি দিদি উত্তরণ আমরা প্রিয় মানুষদের জন্য বলি ওটা দিচ্ছি দিদি উত্তরণ নাম দিচ্ছে ঠিকই দিদি যেটা বলেছে তা বলে একটা বিশেষ সম্প্রদায় একটা অংশকে বোঝা সেই জন্য দিদি এগুলো অনেক কিছু করেছে আমাদের বলতে দিই এলাকায় ডেভেলপমেন্ট হয়েছে সেই ডেভেলপমেন্টে দিদির বিরাট ভূমিকা আছে আজকে আমরা এই বিআই রোডের এত সৌন্দর্য হয়েছে এটা সবাইকেই বলি কিংবা পানীয় পরিশ্রুত জল দিদি যেটা দিয়েছে এটা দিদি বলি সম আমরা যা চেয়েছি দিদি অনেক সময় আমাদেরকে দিয়েছে আমরা মনে করি দিদি সবসময় ডেভেলপমেন্টের পক্ষে তিনি কাজ করে আর আমরা মনে করি বাংলার নমর দিদি সেই জন্য আমরা ক্লাবে একটা বড় ক্লোসাইড লাইনে বাংলার নমর দিদি আমাদের মধ্যে আসেন আর সবসময় আমাদের গাইড করে দিদি অনেক সময় ভুল করলে আমাদের বকে কিন্তু আমরা মনে করি এটা আশীর্বাদ উনি যেটা বলেন ওটা ঠিকই বলে আমরা পরে অ্যানালিসিস করে দেখেছি ওটা ঠিকই আছেন কিন্তু আমাদের নিশ্চয়ই বড়দের থেকে ছোটদের নিশ্চই আমাদের কিন্তু শিখতে হয় সবসময় আমরা একটা জিনিস সব সময় বলি যে আমাদের এই এলাকা যে অঞ্চলে আমরা বাস করি সেই এলাকা ডেভেলপমেন্ট ছাড়া দিদি অনেক রকম সহযোগিতা আমাদের করে ক্লাবগুলোকে কালকেও আমি জানি ছখানা ক্লাব এখানে যারা দূর নিয়ন্ত্রণ মাধ্যমে কালকে উদ্বোধন আমি দিদি সেগুলো করবে তার মধ্যে দমদমপার কাছে ইলেকট্রন আছে করে ক্লাবগুলো আছে আজকে আমাদের একটা সুখবর আমি দিয়ে যেটা ফায়ার সার্ভিসের ডিপার্টমেন্টে আপনারা জানেন আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টটা এত উন্নতি হয়েছে রাজ্য সরকার যখন আমাদের আশা রাখে স্বাধীনতার পর থেকে মাত্র 109টা ফায়ার স্টেশন ছিল আজকে রাজ্যে এই দুটো আজকে নিয়ে 164টা ফায়ার স্টেশন আজকে হচ্ছে তার মানে বুঝতে পাচ্ছেন এই কল থেকে কতগুলো ফায়ার স্টেশন কম 200টা টার্গেটে আমরা যাচ্ছি আমরা ইতিমধ্যে আজকে দুंगाबादপুর রেভ সেটা যেমন উদ্বোধন করব আসবুর দুয়ারে বিলপাড়া আমরা করব আর কিছুদিনের মধ্যে আমরা আমাদের মুর্শিদাবাদের যে ফায়ার স্টেশনটা জঙ্গিপুরের আমাদের বাকি আছে সেটাও দিদি হাত দিয়ে আজকে পঞ্চাশটা মোটর সাইকেল যেগুলো দিদি এগুলোকে বলেছিলেন যে বড় জায়গায় তোমরা জায়গা ছোট যেখানে জায়গায় ঘনবসতি জায়গায় মোটর সাইকেল বিশেষ করে সাগরে যখন আপনারা জানেন সাগরে প্রচুর যখন তীর্থযাত্রীরা আসে তখন এই মোটর সাইকেলগুলো খুব কাজ দেয় আমাদের আজকে পঞ্চাশটা মোটর সাইকেল শহরের বুকে নতুন করে পঞ্চাশটা মোটর সাইকেল আগে দুশো ছত্রিশটা ছিল আজকে পঞ্চাশটার মতো মোটর সাইকেল এখান থেকে দিদি আজকে উদ্বোধন করবে আমাদের সমস্ত ফায়ারের অপারেটররা সব রেডি আছে এখান থেকে উনি আজকে বিস্তারিত বক্তব্যে যাব না তার কারণ দিদির অনেক ব্যস্ততা আছে আমরা পুজোর জন্য যে কাজটা করেছি অ্যাডিশনাল আমাদের অনেকগুলো প্রায় ছিয়ানব্বইটা ফায়ার স্টেশন আমাদের যে মেন ফায়ার স্টেশন ছাড়া অ্যাডিশনাল ছিয়ানব্বইটা ফায়ার স্টেশন বিভিন্ন জেলায় আমরা করেছি তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসারকে আমি আর বিস্তারিত বক্তব্যে যাব না শুধু একটা কথাই বলবো দিদি আমাদের সঙ্গে আছে তিনি আজকে আমাদের গর্ব তিনি তার কারণ আমরা মনে করি বাংলায় তিনি তিনি গর্ব তিনি আমাদের গর্ব এবং সবসময় আমরা একটা কথা বলি দিদি যখনই বেসিং চেয়েছে তিনি দিয়েছেন আমি আর বিস্তারিত কথায় যাব না সবাইকে প্রণাম জানিয়ে সবাইকে নমস্কার জানিয়ে সকলকে ধন্যবাদ জানি আমি আমার বক্তব্য শেষ করছি অগ্নি নির্বাপন কেন্দ্র শুরু করা হবে আজকেই এখান থেকে সরাসরি উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূমের করে এবং আলিপুরদুয়ারের বীরপাড়ায় ব্যবস্থার মাধ্যমে এ দেখতে পেরেছি আমরা পতাকা নেড়ে এবং মঞ্চে উপস্থিত যারা রয়েছেন অতিথিরা তারাও সকলে পতাকা নেড়ে এই ঠিক পুজোর আগে নতুন দু দুটি অগ্নি নির্বাতন কেন্দ্রে শুভ উদ্বোধন সঙ্গে নতুন পঞ্চাশটি মোটরসাইকেল তার প্রতীক হিসেবে ছটি এখানে রাখ রয়েছে সেটাও উদ্বোধন করবেন যাতে রয়েছে অগ্নির্বাণ নিকর্পণ ব্যবস্থার আধুনিক প্রযুক্তি ছোট ওয়াটার ক্যানেল নিয়ে যাতে অলিগলিত ওরা ঢুকে পড়তে পারি এবং সেখানে ওই দেখতে মন্ত্রীর কাজ যে মোটর সাইকেলগুলি এক এক করে বেরিয়ে যাচ্ছে উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে আর গান হবে না এটা ভাবা যায় না আমরা অনুরোধ করছি এই উৎসব উৎসাহিত সূচনার লগ্নে করবে সুখে আমি একটা লোক ঠাকুরের গান বলছি তোমার কাছে গাছে

আমার সকল বয়োজ্যেষ্ঠ প্রবীণ নবীন সকল ভাই বোনেরা উৎসবপ্রেমী পুজোপ্রেমী সারা দেশের সর্বধর্ম সর্ব সর্ববর্ণ সকল মানুষেরা আমার প্রিয় মা বোনেরা আমার সাথে এত অতিথি আছেন এখানে প্রথম নামটা নচিকেতাকেই বলতে হয় যদি ওই নচিকে আমি নাচি নাচি বলি এটা আমার ভেতরকার ব্যাপার খুব ভালো গান গায় ও অনেক গান গেয়েছে জীবনে অনেক নাম করেছে ওর মেয়েও ভালো গান গায় অনেক শুভেচ্ছা থাকলো আমারও এবার একটা পুজো সংখ্যার ক্যাসেটে গান গিয়েছে শুনবেন নিশ্চয়ই সদ্য সৌগতদা কাকুলি ব্যক্ত সুজিত এদিকে তাপস সুব্রত গঙ্গোপাধ্যায় নির্মলদা শক্তি কৃষ্ণা শোবনধা নারায়ণ পার্থ শারদ মুকেশ সঞ্জয় ডিরেক্টর দ্য ফায়ার ব্রিগেড প্রশাসন ক্লাব সংবাদ মাধ্যম শিল্পীরা যারা আছেন নামটা নামটাকে ভুলে গেলাম বলেছি শিল্পীরা যারা আছেন কেউ কীর্তন শিল্পী কেউ ধাম ধামাদল শিল্পী কেউ বা শিল্পী কেউ বা সঙ্গীত শিল্পী কেউ বা ঢোল বাজাচ্ছেন মেয়েরা পুজোয় যেটা আমাদের বাজে ঢোল বাজে ঢোল ঢোল বাজানোর সাথে পুজোর একটা সম্পর্ক আছে আদিবাসী মা বোনেরা যারা আদিবাসী নৃত্য করছেন উপস্থিত আছে বাংলার সংস্কৃতি নিয়ে যারা নৃত্য পরিবেশন করছেন পরিবেশন করছেন ছাড়াও ছৌ নৃত্য তাছাড়াও বিভিন্ন হাতের কাজে বিভিন্ন সৃষ্টির মধ্যে দিয়ে বিভিন্ন কলা কৌশলীরা তাদের যে সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছেন তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভনন্দন কালসের নবরাত্রি শুরু নবরাত্রিকা আপনার নবরাত্রি কাপকামনা আপনারা জানেন আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না কারণ কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে মহালয়ের পরে সে কাজটা আমি করি আজকে আমার ফায়ার ব্রিগেডের বীরপাড়ায় এবং দুবরাজপুরে অনেকে উপস্থিত আছেন তাদের মধ্যে চাদু আছেন রানা আছে কাজল আছে ডিএম আছেন এসপি আছেন আলো অনেকে আছেন বিকাশ আছে চাদু আছে বীরপাড়াতেও পাড়াতেও ভুলুচিকে আছে প্রকাশি বারিক আছে আরও অনেকে আছে মোয়ারা আছেন ডিএম এসপিরাও আছেন অভিনন্দন জানাচ্ছি আর যে বাইকগুলো তৈরি করা হয়েছে এই কারণে ফায়ার ব্রিগেডের অনেক গলি ঘিঞ্জিতে যখন আগুন লাগে খুব কনজেস্টেড এরিয়া দমকল ঢোকার যেখানে রাস্তা নেই কোটি কোটি বাড়ি আছে এরকম সেই জায়গাটায় যাতে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে সেই জন্যই এই সিস্টেমটা করা হয়েছে সাথে সাথে কিছু ই সাইকেলও পুলিশ করেছে মেয়েরা দাঁড়িয়ে আছে ই সাইকেল নিয়ে এটা হাতেও হ্যান্ডেলেও চালানো যায় ব্যাটারিতেও চালানো যায় ওটাও মেয়েদের দেওয়া হচ্ছে যাতে ই সাইকেল নিয়ে তারা হট করে কোথাও কিছু এমার্জেন্সি হলে বলে ঘুপচিতে ঢুকতে পারে যেগুলো খুব কনজেসিভ রোগ আপনাদের নামটাই শ্রী বুমে বুমিশ্রী আমি একটু উল্টে দিলাম লক্ষ লক্ষ মানুষ আসেন এই পুজো দেখতে আমি বলবো ট্রাফিক সিস্টেম যাতে ডিস্টার্ব না হয় আগেবারে আপনারা খুব কেয়ার করেছিলেন এবারেও দয়া করে কেয়ার করবেন কারণ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা এটা এটা অনেক মানুষকে এমার্জেন্সিতে এয়ারপোর্ট যেতে হয় তারা কেউ যেন ফ্লাইট মিস না করে এটা কিন্তু আমাদের দেখার পবিত্র কর্তব্য এবারে চারিদিকে ঘন্যা হয়েছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ আমি সব কটা জায়গায় মোটামুটি মিটিং ব্যবস্থা করা ট্রাং দেওয়া থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে প্রশাসন চিফ সেক্রেটারির আন্ডারে পুলিশ আমাদের দল এমনকি দলের নাম ব্যবহার করেনি টোটালটাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের নামে কাজটা করেছি একটাই প্ল্যাটফর্ম থেকে এবং আমার অনেক সহকর্মীরা সাহায্য করেছে একটা জায়গায় কিচেন তৈরি করে খাবার দেওয়া যায় কিন্তু মনে রাখবেন এই সময় ড্রাই ফ্রুটটা খুব কাজে লাগে আমরা প্যাকেট করেছি আমাদের ছেলে মেয়েদের দিয়ে চাল ডাল আলু তেল সোয়াবিন কোথাও দুধের প্যাকেট কেকের প্যাকেট বাচ্চাদের বিস্কুটের প্যাকেট যাতে তারা